আমার শাশুড়ি মা বলতেন জানি না পারি না নেই কো ঘরে তিন কথাতে কার্য সারে নতুন বিয়ে হয়ে আমার দু এক দিনের মধ্যেই মা এ কথাটি বলেছিলেন তখন খুব হাসি পেয়েছিল ভেবেছিলাম আমি কি বোকা যে সব কিছু পারি না বলবো সেই সপ্তম শ্রেণীতে পড়ার সময় থেকে রান্না করতে পারি বাসন মাজা থেকে সেলাই ফোঁড়াই সবেতেই পটু এমনকি লাইট লাগানো থেকে বাথরুমের কল খারাপ সারানোর মিস্ত্রিও আমি এ হেন কর্মবীর আর আমি ন্যাকা বোকা সেজে কিছু পারি না বলতে প্রবল নারীতে বাঁধে যে বিয়ের খাটের মধ্যে দুটো লাইট লাগানোর ব্যবস্থা ছিল বাড়িতে ইলেকট্রিকের মিস্ত্রি ডাকা হলো কিছুক্ষণের চেষ্টায় সে না পেরে পালালো আমিও সঙ্গে সঙ্গে বিদর্ে আমার বরকে বললাম আমাকে দাও আমি লাগিয়ে দিচ্ছি বেশ কিছু লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল বাড়ির বউ কত পারে বরের তো বুকের ছাতি ফুলে দ্বিগুণ উফ কি বউ পেয়েছি কালের গতিতে এই সব পাড়া আমির আমিত্বটাই তার জীবনের সব থেকে বড়ো শত্রু যে সব একাই পারে সেই থেকে শুরু ধীরে ধীরে এই সব পাড়ার লিস্টে যোগ হয়েছে গাড়ি চালানো থেকে বাজার দোকান সফটওয়্যার থেকে হার্ডওয়্যার কার্যত জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কালের গতিতে বয়স থাবা বসিয়েছে সবাই ভেবে নিয়েছে ও সব পারে রোদে জলে ঠান্ডায় আগুনে ও সব অবস্থায় সব কিছু করতে পারে তাই আরও আরও চেয়েছে সেই চাপ নিতে নিতে একটা মানুষ ধীরে ধীরে যন্ত্রে পরিবর্তিত হয়েছে যা নিজের কোনো সময় নেই নিজের কোনো চিন্তাও নেই শুধুই সেবা দিয়ে যাও যতক্ষণ জেগে আছো কেউ জানতে চাইবে না তোমার শরীর কোথাও কিছু যন্ত্রণা কিনা কেউ জানতে চাইবে না তোমার মন কিছু চায় কিনা। না ধীরে ধীরে তুমি রোবটে রূপান্তরিত হয়ে গেছো বেশিরভাগ সব জানি বা ডুয়ার ডায় ভাবা মহিলাদের এটাই জীবন যত বেশি ন্যাকা ন্যাকা হবে কিছুই জানি না পারি না ভাব দেখাবে যতই লোকের কাছে চোখের জল ফেলতে পারবে ততই লোকে আহা উহু করে তোমাকে পাশে সরিয়ে রাখবে ব্যাস তুমি চাপ থাকবে এতগুলো বছরে আমার সংসারে সার বোঝা এটাই না না আমি কিছু পারি না আমি অসুস্থ আমার বুদ্ধি কম ভারী জিনিস তোলা ডাক্তারবাবুর বারণ রান্না করলে আমার মাথা ধরে আমি যা রাঁধি কেউ মুখেই তুলতে পারবে না বাসন মাজলে আমার হাতের পালিশ উঠে যায় ঘর মুছলে কোমর ব্যথা করে আগুনে আমার খুব ভয় গাড়ি চালাতে গেলেই কাউকে মেরে দেব ইলেকট্রিকের জিনিসে আমি হাত দিই না শখ খেয়েছিলাম সেই ছোট্টবেলায় আরও আরও অনেক কিছু ভাবুন অজুহাত বানান কাজ করে কেউ কোনোদিন শেষ পর্যন্ত সুস্থ থাকতে পারেনি তার থেকে নিজের শর্তে বাঁচুন প্রাণ ভরে নিঃশ্বাস নিন সবার জন্যে বেগার খেটে মরবেন না আপনি রোবট হলে কারোর কিচ্ছু আসবে যাবে না দিনের শেষে জীবন একটাই বোকার মতো সব জানতা হয়ে মরবেন না নিজেকে ভালোবাসুন যতটুকু ক্ষমতায় কুলোবে ততটুকুই করুন আপনার এই অতিরিক্ত পরিশ্রমে ক্ষয়ে যাওয়া কেউ দেখবে না যতক্ষণ কাজ করতে পারবেন ততক্ষণ আপনার কদর আর না পারলেই আপনি অবাঞ্ছিত তাহলে ভাবুন ভাবুন ভাবা প্র্যাকটিস করুন ধন্যবাদ